India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Suzlon energy কোম্পানিটা এনার্জি সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যেখানে কোম্পানিটা কিন্তু উইন্ড এনার্জিতে ব্যাপক এক্সপোজার রয়েছে। তো আজকের দিনও দেখলে দেখা যাবে কোম্পানিটা 5% মতন আপার সার্কিট মেরেছে। গতকালকেও 5% আপার সার্কিট মেরেছিল। মারার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটির Q3 result, যেখানে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো এখন এই কোম্পানিটাকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা দেখি। যেখানে নুভামা একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটাকে বাই রেকমেন্ডেশন দিচ্ছে। তো স্যার আগে কি বলছিল? আগে হোল্ডের কথা বলছিল, এখন কিন্তু তারা বাই রেটিং দিচ্ছে। তার পাশাপাশি আরেকটা domestic broking house JM financial, তারাও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে, অর্থাৎ বাইয়ের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? 80, অর্থাৎ কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো ব্রোকিং হাউসরাও কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ। তবে স্যার একটা জিনিস মাথায় রাখবেন, ব্রোকিং হাউসরা অনেক কিছু বলবে, ভালো সময়ে ভালো ভালো টার্গেট দেবে, খারাপ সময়ে নিচে আসার কথা বলবে। আপনি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করছেন, নিজের স্বপ্ন পূরণ করার জন্য ইনভেস্টমেন্ট করছেন, আপনার কষ্টের টাকাটা ইনভেস্টমেন্ট করছেন যাতে ওইটা বাড়ে, বাড়লে পরে ভবিষ্যতে আপনার হেল্প হবে বা আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কষ্টের টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করছেন, তো অবভিয়াসলি নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন। গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, লক্ষ্যমাত্রা রেখেছে, যেসব সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে আমার অ্যানালাইসিস অনুযায়ী এই কোম্পানিটা কিন্তু অনেক ভালো করতে পারে, যেখানে অলরেডি কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 2329% রিটার্ন দিয়েছে। তবে আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা এখনও পর্যন্ত তার হাই থেকে 55% নিচে ডাউনে রয়েছে, হাই থেকে না, যেখানে লিস্ট হয়েছিল, এবং হাই থেকে দেখলে দেখা যাবে অনেকটাই নিচে এসেছিলো। নিচে আসার পিছনে কারণ গভর্নমেন্ট আগে রিনিউয়েবল সেক্টরে বা উইন্ড এনার্জি নিয়ে কোনো মাথা ব্যথা দেখায়নি, যার জন্য কোম্পানিটার বিজনেস কন্টিনিউয়াসলি পড়েছে। গভর্নমেন্ট এখন চিন্তাভাবনা করছে এবং লক্ষ্যমাত্রা ঠিক করেছে, সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ করছে, কোম্পানিটাও কাজ করছে, যার জন্য লাস্ট 5 বছরে কোম্পানিটা এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। এবার ডিসিশন আপনার, আপনি কি করবেন। Tata motors স্যার অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা 7% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা এতটা নিচে পড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার Q3 result, যেখানে কোম্পানিটা Q3 result যে প্রেজেন্ট করেছে না, সেটা এস্টিমেটকে মিস করেছে কত? 15.12% হারে। দেখলে দেখা যাবে দেখুন ইপিএস এস্টিমেট করা হয়েছিল 17.38 হবে, রিপোর্টেড কত? 14.75, 15% হারে। এবং রেভিনিউ কিন্তু ডিক্লাইন করেছে, এস্টিমেট করা হয়েছিল 1.17 লাখ করোড়, রিপোর্ট করেছে 1.14 লাখ করোড়, যেখানেও প্রায় 3% মতন কিন্তু এস্টিমেট মিস হয়েছে। তো তার জন্যই কোম্পানি পড়েছে। দেখুন এই কোম্পানিটা কিন্তু একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন কি, যে কোম্পানিটা এতদিন পর্যন্ত একা ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে রাজত্ব করছিল। কোম্পানিটা 5-6টা মডেল কিন্তু লঞ্চ করে দিয়েছে।
তো এর কম্পিটিটর বলতে তেমন কেউ ছিল না। এখন এর কম্পিটিটর বলতে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং মারুতি দুজনাই কিন্তু লঞ্চ করেছে, হুন্ডাইও লঞ্চ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কম্পিটিশন বেড়ে গেছে, যার জন্যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখানোর পিছনে কারণ কিন্তু দেখুন লাস্ট 5 বছরে যদি দেখি তাহলে 324% কোম্পানিটা 60 থেকে 1179-তে চলে গেছিলো। তো সেখান থেকে কোম্পানিটা অনেকটা কারেকশন হওয়ার পিছনে কারণ কিন্তু কোম্পানিটার বিজনেস, যেটা আমরা একটু আগে দেখছিলাম যে এস্টিমেটকে কন্টিনিউয়াসলি কিন্তু মিস করছিল লাস্ট 3টে কোয়ার্টারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কম্পিটিশন এখন টাফ হয়ে যাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্ট করবেন। যেখানে একটা দিগ্গজ ব্রোকিং হাউস জেফ্রিজ এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করছে এবং প্রাইস নিচে নামিয়েছে, অর্থাৎ কাট করেছে টার্গেট প্রাইস। অলরেডি কোম্পানিটা হাই থেকে 36% নিচে আছে। তো কোম্পানিটা অর্থাৎ জেফ্রিজ আগে যা টার্গেট দিয়েছিল সেখান থেকে কিন্তু আরও নিচের কথা বলছে। আর্লিয়ার টার্গেট দিয়েছিল কত? 930, সেখান থেকে এখন তারা টার্গেট দিচ্ছে কত? 660। আগে বাই রেটিং দিয়েছিল, এখন আন্ডার পারফরমেন্স রেটিং দিচ্ছে। তার পাশাপাশি কোম্পানিটার আরেকটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইলেকট্রিক ভেহিকলসকে প্রমোট করছে না। তো জ্যাগুয়ার ল্যান্ড রোভার এর আরেকটা ভালো মার্কেট হচ্ছে ইউএস, যেখানে ডোনাল্ড ট্রাম্প বলছে আমি আমার দেশের মানুষদের কোনো চয়েস দেবো না, তাদের ইচ্ছা খুশি মতন তারা ইলেকট্রিক ভেহিকলস কিনবে বা পেট্রোল ডিজেলের গাড়ি কিনবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে কিন্তু আরেকটু প্রবলেম ক্রিয়েট হয়েছে, যার জন্য কোম্পানিটার এই অবস্থা। তো আবারও বলবো স্যার, চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্ট করার কথা ভাববেন। Bajaj ফাইন্যান্স গতকাল রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, আর Bajaj Finserv আজকে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো দেখলে দেখা যাবে কোম্পানিটা ডাউন সাইড মুভমেন্ট দেখা যায় 2.26%। তো রেজাল্ট ডিউরিং মার্কেটেই এসছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কেমন করেছে। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ের রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 12-23, অর্থাৎ এক বছর আগে, আগের কোয়ার্টার, এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম কি বলছে। টোটাল ইনকাম বলছে এক বছর আগে কোম্পানিটা 29,038, আগের কোয়ার্টারে 33,703, এই কোয়ার্টারে 32,041। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির ইনকাম পড়েছে। তো এবার আমরা কি দেখবো? এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে 23,609, আগের কোয়ার্টারে 27,741, এই কোয়ার্টারে 26,233। তো দেখলে দেখা যাবে ইনকাম যেরকম হয়েছে ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি পড়েছে, সেরকমভাবে খরচাও কিন্তু ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি পড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 5,430, আগের কোয়ার্টারে 5,965, এই কোয়ার্টারে 5,811। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির অপারেটিং প্রফিট পড়েছে। তো এবার আমরা কি দেখবো? এবার হচ্ছে নেট প্রফিট। তো প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে কী করেছে 2,157, আগের কোয়ার্টারে 2,086, এই কোয়ার্টারে 2,231। তো অ্যাডজাস্টমেন্টের পরে দেখলে দেখা যাবে কোম্পানি ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি ও জাম্প করেছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির রেজাল্ট কিন্তু ব্যাপক যে ফাটাফাটি হয়েছে সেরকম ব্যাপার নয়, বা বাজাজ ফাইন্যান্স যেরকম করেছে বাজাজ ফিনসার্ভ কিন্তু সেরকম রেজাল্ট করেনি স্যার। তার জন্যই কোম্পানির মধ্যে আজকে ভালো একটা গিরাবট দেখা গেছে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ হাই থেকে কিছুটা নিচে চলছে। দেখুন হাই কত মেরেছে 2029, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত 1751। তো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। আদানি পোর্ট, তো আদানি পোর্ট এই কোম্পানিটারও কিন্তু আজকের দিনের রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল। তো ডিউরিং মার্কেট এই কোম্পানির রেজাল্ট এসছে, আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন 2% মতন পড়েছে, এবং পড়ার পিছনে কারণ এইটা, এই সময় কিন্তু কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে। চলুন দেখে নিই রেজাল্টটা কেমন করেছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি, রুপিস ইন অবভিয়াসলি করোড়ে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 23, এক বছর আগে 24 সেপ্টেম্বর 24 আগের কোয়ার্টারে, ডিসেম্বর 24 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 7426, আগের কোয়ার্টারে 7372, এই কোয়ার্টারে 8186। তো ইনকাম তো ইয়ারলি কোয়ার্টারলি ভালো করেছে। এবার দেখতে হবে খরচা। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 4588, আগের কোয়ার্টারে 4433, এই কোয়ার্টারে 5190। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে 2838 এক বছর আগে, আগের কোয়ার্টারে 2938, এই কোয়ার্টারে 2996। তো খরচাটাকে কন্ট্রোল করতে পারিনি বলে স্যার অপারেটিং প্রফিট তেমন একটা জাম্প কিন্তু হয়নি, জাম্প করেছে, খুব সামান্য জাম্প করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট, তো মেন প্রফিট দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি 2208 এক বছর আগে, আগের কোয়ার্টারে 2412, এই কোয়ার্টারে 2518। তো কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি জাম্প করেছে খুবই সামান্য। জাম্প করলেও কোম্পানির প্রফিট কিন্তু মার্কেট যে এস্টিমেট করছিল সেই এস্টিমেটকে বিট করতে পারেনি, তার জন্য কিন্তু কোম্পানি রেজাল্ট আউট হওয়ার সঙ্গে সঙ্গে নিচে এসছে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটাও কিন্তু ভালো করতে পারে, আপনি রাডারে রাখতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, এখানে কোনো বাই রেকমেন্ডেশন দেওয়া হয়নি। বাই করার আগে নিজে ভালো মতন ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আর আমরা যে আলোচনাটা করছি সেটা হচ্ছে টোটালটাই স্টাডি পারপাস, যেখানে কোম্পানিগুলো নিয়ে যেসব নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আমি আমার ওপিনিয়ন মাত্র জানাচ্ছি।